আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবারও welcome করছি তারাস কিচেনে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদেরকে করে দেখাবো একটা মিষ্টি আমের আচার, আর এটা খেতে কিন্তু খুবই মজার হয়, আর এটা আপনারা এক বছর ধরে সংরক্ষণ করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা আম, আর আমটা কিন্তু একদমই কাঁচা, এখানে আমটার ভিতরে কোনো আটিও কিন্তু হয়নি, এমন টাইপের আম নিয়েছি আমি। আর এই তো আমগুলোকে এখন টুকরো করে কেটে নিয়েছি, আর একটু বড় সাইজেরই করেছি, কারণ এটাকে আমি একটু ভাপ দিয়ে নিব যাতে কষটা বের হয়ে যায়। এই তো এখানে পানি দিয়ে একটু 5 মিনিটের মতন ভাপ দিয়ে নিলেই হয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন চলুন চলে যাওয়া যাক মশলায়। আর এই তো যা যা লাগবে এখানে নিয়ে নিয়েছি কয়েক কোয়া রসুন, আর লাগবে হচ্ছে শুকনা মরিচ, আপনারা যে যেমন ঝাল খান সেই অনুযায়ী, আর লাগবে ধনিয়া, আর নিয়ে নিয়েছি সরিষা। এখন এগুলোকে সব কিছু একসাথে ব্লেন্ড করে নিব। আর এখানে নিয়ে নিয়েছি পাঁচফোড়নের গুঁড়া, এটা সবার শেষে ইউজ করব। তো চলুন শুরু করা যাক রান্না। চুলায় একটি কড়াই বসিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিব 1 কাপ সরিষার তেল। এখানে বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। আর দিয়ে দিচ্ছি 2টা শুকনা মরিচ, আর দিয়ে দিব সেই কেটে রাখা রসুন। আর এগুলোকে একটু নেড়ে চেড়ে একটু ভাজতে দিতে হবে। 5 মিনিটের মতন ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব সেই কেটে রাখা আম। আর আমগুলো দিয়ে এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া 1 চামচের মতন। আর সব কিছুকে দিয়ে এর মধ্যে দিয়ে দিব সেই বেটে রাখা সরিষা, আর তার সাথে দিয়ে দিব এখানে আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিব স্বাদ মতন লবণ, আর তার সাথে দিয়ে দিচ্ছি গুড়। আর এখানে আমি এই যে পাতলা গুড়টা ইউজ করেছি, আপনারা চাইলে শক্ত যে গুড়টা পাওয়া যায় সেটাও ইউজ করতে পারেন। আর এর সাথে দিয়ে দিচ্ছি এখানে সেই গুঁড়ো করে রাখা ধনিয়া আর হচ্ছে মরিচের গুঁড়াটা। আর সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। আর এর মধ্যে এ পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি চিনি। আর চিনিটা আমি ইউজ করেছি কারণ আমটা ভালোই টক, আর এটা যেহেতু মিষ্টি আচার সে অনুযায়ী আপনারা চিনি দিয়ে নেবেন, আপনারা যে যতটুক মিষ্টি খান সেই অনুযায়ী। এখন সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর মনে রাখতে হবে এখানে কোনো ধরনের পানি ইউজ করা যাবে না। আর এই কষানো অবস্থায় আপনারা এখানে 1 কাপের মতন সিরকা ইউজ করে নিতে পারেন। আর এখানে আমি কোনো সিরকা ইউজ করছি না, কারণ আমার আচারটা খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যাবে এর জন্য। আর এই তো দেখতে পাচ্ছেন কালারটা কিভাবে চেঞ্জ হয়ে গেছে।
আর এখন দিয়ে দিচ্ছি এখানে পাঁচফোড়নের গুঁড়া। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আরও 10 মিনিটের মতন রান্না করলেই হয়ে যাবে আচারটা। আর সিরকাটা ইউজ করার ফলে আপনারা এই আচারটা 1 বছরের মতন সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আর অবশ্যই এটা ঠান্ডা করে একটা কাচের বয়মে আমি রেখে দিব, কারণ কাচের বয়মে রাখলে আচারটা নষ্ট হবে না। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে যাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।